কিরে রেজোয়ান?
হ্যাঁ ভাই।
তোরে দেখতাছি সবসময় মন খারাপ কইরা থাকস, আর তোরে অন তো আড্ডার ভিতরে পাওয়া যায় না। তুই তো এমন ছিলি না, হঠাৎ কইরা এমন কি হইল যে তোর মন খারাপ থাকে?
আর শুনতে চাও? তাহলে শোনো।
আচ্ছা বল।
তোমরা তো জানতাই আমি একটা রিলেশনে ছিলাম।
হ্যাঁ।
তো রিলেশনে ছিলাম, বাস ভালোই চলছিল।
হ্যাঁ।
চলতার পথে কালকে রাতে ফোন দিছি। ফোন দিয়ে আমার বলতেছে যে তোমার লগে ব্রেকআপ। তো এই কথা বলছে, এখন কি কারণে আর এরকম হইলো কিন্তু আমি বুঝতেছি না ভাই, এর জন্য মনে করেন যে খুব।
আচ্ছা যাই হোক, বুঝতে পারছি। তো বিষয়টা হইছে কি, একটা মাইয়া মানুষ যখন দেখবি সে অন্য কারোরে পাইবো, তখনই তোর সাথে দেখবি ব্রেকআপ করবো। হয়তো সে তোর চেয়ে বেটার কাউরে পাইছে, এর জন্য তোরে ভুইলা গেতাছে। তো যাই হোক, সে তো হয়তো অনেক সুখেই আছে, বাট তুই যে কি হইছস বা তোর মনে যে কি চলতেছে এটা তো আর সে জানতাছে না, ঠিক আছে? তো মাইয়া মানুষেরা হইছে এক প্রকার টাকার পাগল। তারা টাকা থাকলে ভালোবাসা তাদের একটু বেশি বাড়ে, আর টাকা পয়সা না থাকলে তারা তো কোনো মানে দামই দেয় না, ঠিক আছে? তো ভাই, এগুলা নিয়ে মন খারাপ করা যাবে না। তো আজকে হয়তো সে তোরে ছাইরা গেছে, তোর চেয়ে ভালো একটা বেটার পাইছে, এর জন্য তোরে ছাইরা গেছে। কিন্তু ছাইরা গেছে এই না, তুইও তো একটু, তুইও মানুষ, ঠিক আছে? তোর মনে যে কি ফিলিং চলে বা তোর যে কি একটা কষ্ট লাগতেছে এটা তো তুই জানতাছস নাকি? তো যাই হোক, ওগুলা চিন্তা করা যাইবো না। তোর নিজের কেরিয়ারের ভিতর তুই সময় দে, বা ওর দেখাই দিতে হইব যে আমরাও পারি। তুই ভালো কিছু কর, ওর চেয়ে তোর জীবনে ওর চেয়ে আরো ভালো কিছু আইব। ওরকম মাইয়া তোর পিছে অনেকই ঘুরবো, ঠিক আছে? এগুলা নিয়ে মন খারাপ করা যাবে না, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে কোনো সময় মন খারাপ করবি না।